মুসলিম ভাইয়ের বউ একটা কথা কয়, এবারে এ কন্যার মা, এবারে এ কন্যার বাপ, এবার আবার বরেরও বাপ, কন্যারও বাপ। বলে এটা কি সম্ভব? সম্ভব। সারা পৃথিবীতে একটা মাত্র রাষ্ট্র আছে, এদের এতগুলো অর্গান আছে, অর্গান বা মেকানিজম প্রতিষ্ঠান আছে, আপনারা গাছেও তুলতে পারে এরা, আবার এদের প্রতিষ্ঠান দিয়ে আপনারা নামাইতেও পারে। কথা বলছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে। আমেরিকা আপনার গতকালকে যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস তারা একটা প্রতিবেদন প্রকাশ করছে। তো এই প্রতিবেদনটা ডক্টর মোহাম্মদ ইউনুস যে নোবেল পাইছেন সেই নোবেলের সাথে আবার সাংঘর্ষিক। না জানি কবে তারাই বলে যে নোবেলটা কাইরা নেওয়া উচিত। সামহাউ এরা দ্বারা সম্ভব, দেওয়ার সময় এরা প্রমোশন করে। যেমন আওয়ামীলীগ সরকারের সময় ডক্টর ইউনুস যখন বাটে বললেন, তখন কি হলো, আমেরিকা থেকে বিভিন্ন জায়গা থেকে মানবাধিকার সংস্থাগুলা, তারপর হচ্ছে বিশ্ব নেতৃত্ব বা ওনার যারা বন্ধু সার্কেল আছেন ওয়ার্ল্ড ওয়াইড, সবাই কিন্তু পুরো দেশ গরম করে ফেললো, আন্তর্জাতিক মিডিয়া গরম করে ফেললো। এখন সেই মিডিয়ায় আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের পিছনে লাগছে। আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে এটা ওনার জন্য একটু নেগেটিভ এই ধরনের প্রতিবেদনগুলা, কারণ তিনি এখন সরকারে আছেন, তাই না, সরকার প্রধান। তো তিনি যখন মানে নির্যাতনের শিকার হয়েছিলেন সুশাসনের অভাবে, তো হিউম্যান রাইটস ওয়াচ তারা যেই বক্তব্য দিচ্ছে দেখেন, তখন আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল যে তারা বিরোধী দলকে দমন নিপীড়ন চালায়, এ নিয়ে সারা বাংলাদেশ পৃথিবী গরম থাকতো। একই জিনিস আজকে আমরা দেখছি ডক্টর ইউনুসের বিরুদ্ধে এই যুক্তরাষ্ট্রেরই হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা প্রতিবেদন প্রকাশ করছে কি, ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ সরকারের তথাকথিত সমর্থকদের গ্রেপ্তারে, তথাকথিত সমর্থকদের গ্রেপ্তারে বুঝছেন, সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে বাংলাদেশের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার। গতকালকে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, তাতে তারা উদ্বেগ প্রকাশ করেছে যে সরকার শান্তিপূর্ণ মত প্রকাশ এবং জমায়েতের, মানে জমায়েত বলতে যে মিছিল মিটিং, সেগুলোর অধিকারকে দমন করছে। প্রতিবেদনে সমালোচনা করেছে তারা। তারা বলছে বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করতে কর্তৃপক্ষকে উৎসাহিত করা। প্রতিবেদনটি বলছে যে 2024 সালের আগস্টে আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত হয়, এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়ে সন্ত্রাস বিরোধী আইনকে সংশোধন করে আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা, অনলাইনে বক্তব্য দেওয়া নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামীলীগ নেতা এবং শান্তিপূর্ণ অধিকার কর্মীদের গ্রেপ্তারে এই আইনটিকে ইউনূস সরকার ব্যবহার করছে। এ বিষয়ে HRW মানে মানবাধিকার সংস্থাটির এশিয়া অঞ্চলের যিনি উপপরিচালক আছেন তিনি বলছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া এটা পক্ষপাতমূলক আচরণ, যেটা অন্তর্বর্তী সরকার তিনি করতে পারেন না। তাহলে শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে যা করা হয়েছে তার সঙ্গে এই সরকারের কোনো পার্থক্য থাকলো না। আমি তখনই বলছি যে এই জিনিসগুলা একসময় সাপে বর হবে। দেখেন এই যে বক্তব্য দিছে, এই মুহূর্তে হিউম্যান রাইটস ওয়াচ সারা পৃথিবীতে তারা কতটা স্ট্রং বা আরো বিভিন্ন সেক্টর আছে, তারা যখন ডক্টর ইউনূসের শান্তিতে নোবেল পাওয়া, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন এই একটা কি বলা হয় যে ধরেন এই ধরনের একটা ক্লেইমের শিকার হন, কোথাও না কোথাও এটা তার আন্তর্জাতিক ইমেজকে ক্ষুণ্ণ করে। ইভেন তিনি সরকারে আসার পর পৃথিবীর অনেক দেশে আমরা দেখলাম আগে তিনি গেলে যে জাঁকজমকপূর্ণ একটা অবস্থান থাকতো বা ওই দেশের সরকার প্রধান রাজা বাদশাহ সব দৌড়ে আসতো, এখন আমাদেরকে উল্টো লবিং করতে হচ্ছে যখন তিনি সরকার প্রধান হলেন। পলিটিক্স জিনিসটাই সম্ভবত এমন যে ওইখানে স্বার্থ অথবা যে বিভিন্ন কমিউনিটি ব্যবহার করা হয় সেগুলোর শিকার হইতে হয়। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, যে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠতেছে এগুলোকে কিভাবে পজিটিভলি ভাইব করা যায়। এর মধ্যে একটা জিনিস ভালো করছেন, আমি গতকালকে দেখলাম যে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা ছিল, সেই ডিজিটাল নিরাপত্তা আইনে আমাদের মতন অনেকেই, আলহামদুলিল্লাহ আমরা বহুত আগে শেষ হয়ে গেছে, বাট অনেকেই এই ধরনের মামলার শিকার হয়েছিলেন। তো সেই মামলাগুলো দীর্ঘদিন যাবত অনেকে দেশের বাইরে আছেন, দেশে যেতে পারতেছেন না, অনেকে দেশের ভিতরে লুকানো আছেন, জেল খাটতেছেন, হাজিরা দিচ্ছেন। এই সকল মামলা একদিনেই বাতিল করা হয়ে গেছে এবং সাজাপ্রাপ্ত অভিযুক্তদের খালাস দেওয়া হয়েছে। এরকম ভালো কাজ করলে মানুষের কাছে আপনি প্রশংসার পাত্র থাকবেন। আমার মতন অনেকেই খুশি হয়ে গেছেন যে গেল 2 থেকে 3 দিন যাবৎ আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ বিএনপির সাথে আতাত করে ফেলেছেন, কেউ আবার গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন, কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, মানে সেফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন। তো এর মাঝখানেই যখন আমরা নিউজটি দেখলাম যে বাংলাদেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, এই খবর দেখে আমরা খুশিতে উদ্বেগিত। মানে কেন? যে সম্ভবত যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না, প্রত্যেককে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, অনেকে এমনটাই ভাবছি। আবার অনেকে ভাবছি যে সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যারা উপদেষ্টা আছে তাদের পাসপোর্টটা আগে জব্দ করে ফেলা উচিত, যেন পরিস্থিতি খারাপ হলে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এরা যেন দেশ ছেড়ে ভাগতে না পারে। এর মাঝখানে আমরা আবার শুনলাম গতকালকে যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে আপনার কি বলা হয় যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতেছে। তো সবকিছু মিলিয়ে অনেকে দেশ ছেড়ে পালাতে পারে, এই যখন পারসেপশন আর এই যখন নিউজ, আমরা সবাই খুশিতে আত্মহারা। কিন্তু আসল ঘটনাটা কি, কেন হঠাৎ করে সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হলো? পুরো খবর শুনলে আবার আপনার মনটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে। আসুন দেখি মূল ঘটনা কি, কেন এই সতর্কতা। গেল কয়েকদিন যাবৎ সারা পৃথিবীর যে বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেখানে বেশ কিছু সাইবার হামলা হয়েছে। মানে সিস্টেমের ভিতরে যারা হ্যাকাররা আছেন, স্প্যামাররা আছেন, তারা বিভিন্ন ধরনের হামলা করেছেন। আর এতে বিমানের যে ফ্লাইট জটিলতা অথবা আকাশপথে যখন বিমান চলে তখন নেটওয়ার্কিং সিগন্যাল অথবা আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বা প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক তারা সাইবার হামলা প্রতিরোধে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। এখন এটা পুলিশ, বিডিআর, বিজিবি তাদেরকে দিয়ে কিন্তু করানো কোনো কাজের বিষয় না, এটা যারা প্রযুক্তি খাতকে দেখেন এটা তাদের কাজ। আসলে সতর্কতা জারি করা হয়েছে সাইবার হামলার। এরই মধ্যে বেবিচকের ওয়েবসাইটে বেশ কয়েকবার সাইবার হামলা হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অ্যাভিয়েশন মানে বিমান খাতের যারা কাজ করেন এবং সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র বলছে যে আপনার এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে, তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে, 10টি নির্দেশনা মেনে চলতে হবে। তো এর মধ্যে আছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল এবং লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপস ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা। আর কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে এটা তারা তারা ব্লা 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 ব্লা। তো বুঝতেই পারছেন যে বিমানবন্দরে যে সতর্কতা জারি করা হয়েছে এটা কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট আটকানোর জন্য না, অথবা দেশ ছেড়ে কারা পালাই যাবে এগুলোর জন্য না, এটা প্রযুক্তিগত একটা বিষয়।